আসসালামু আলাইকুম। চলুন আজ সেই ভাইরাল আতোয়ার ভাইয়ের পিঠা আপনাদের খাওয়াই দেখি কেমন সুন্দর। নওগাঁ এসছেন আর যদি এই পিঠা না খাওয়ান তাহলে নওগাঁ দেখা এখনো বাকি রয়ে গেল। চলুন আজ সেই ভাইরাল আতোয়ার ভাইয়ের পিঠা আমরা খেয়ে দেখি। নওগাঁ আসলে এই পিঠার নাম না শুনে থাকা যায় না। এই পিঠা শুধু খাবার না, এটা নওগাঁর ঐতিহ্য। পিঠা গ্রাম এলাকার মানুষজন এই পিঠাকে ভালো করেই চেনে। ঝাল ভর্তার সাথে থাকে নানা ধরনের ভর্তা। প্রতিটি ভর্তা যেমন সুন্দর, পিঠাটাও ঠিক তেমনই সুস্বাদু। এখানে পিঠা খেতে হলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, কারণ এখানে সিরিয়াল দিতে হয়, অনেক সময় অপেক্ষা করতে হয়। আমরা আজ খুব দ্রুতই পেয়ে গেছি। আর এই আতোয়ার ভাই মানুষটার মনটা ভীষণ ভালো, সবকিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সব বলে কম হবে। নওগাঁ এলে একবার হলেও ভাইরাল আতোয়ার ভাইয়ের পিঠা খেয়ে দেখবেন, তাহলেই বুঝবেন এত ভাইরাল।
পিঠার মানটা যেমন সুন্দর, পিঠা যেমন সুন্দর, তার মনটাও কিন্তু তেমনই সুন্দর।